হরে কৃষ্ণ। আজ কামিক একাদশীর দিন। আজকের এই দিনের মহত্বটা হলো, একবার ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে হে ভগবান, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে যে একাদশীটি হয় সেই একাদশীর বিশেষত্বটা কৃপা করে একটু বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আপনি যে আমাকে যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটা এক সময় নারদমুনি ব্রহ্মাজিকে করেছিলেন। নারদমুনি ব্রহ্মাজিকে প্রশ্ন করেছিলেন, মানব সমাজের কল্যাণে হে ব্রহ্মদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যে একাদশীটা পড়ে সেই একাদশীর মহত্বটা কি? তখন ব্রহ্মা বললেন যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে যে একাদশীটি হয় সেটি হলো কামিক একাদশী। এই একাদশীর দিন যারা শ্রবণ করেন তাদের অশ্বমেধ যজ্ঞের সমান ফলপ্রাপ্তি হয়, তথা তুলসীর দল দিয়ে যারা শ্রীহরির পূজা করেন তাদের সোনারূপা দানের ন্যায় ফলপ্রাপ্তি হয়। তৎসঙ্গে আজকের এই দিনে তুলসী দেবীর বিশেষ মাহাত্ম্য আছে। তুলসীর নতুন মঞ্জুরি দিয়ে যারা শ্রীকৃষ্ণের পূজা করেন বা শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করেন তাদের সমস্ত পাপ বিনাশ হয়। তখন ব্রহ্মা নারদমুনিকে একটি কাহিনী বললেন। কাহিনীটা হলো, এক সময় ধর্মধ্বজ রাজার পুত্রী হিসাবে তুলসী দেবীর অবতার হয়েছিল। তুলসী দেবী তখন নারায়ণের তপস্যা করার জন্য বিভিন্ন তীর্থ ভ্রমণ করতে লাগলেন। তীর্থ ভ্রমণ করতে করতে এক সময় গঙ্গা নদীর ঘাটে গিয়ে উপস্থিত হয়ে দেখলেন সেখানে শ্রী গণেশ তপস্যা করছিলেন। তখন গণেশের রূপ তথা সহজ সরলতা দেখে তুলসী দেবী গণেশের প্রতি আকৃষ্ট হয়ে ওনাকে বিবাহের জন্য প্রস্তাব দিলেন। তখনই গণেশের তপস্যা ভঙ্গ হলো এবং তিনি তুলসী দেবীকে বললেন, আপনি যে আমার তপস্যা ভঙ্গ করলেন, আপনি কি জানেন না একজন তপস্বীর তপস্যা ভঙ্গ করা কত অপরাধ? তখন তুলসী দেবী বললেন, আমি ধর্মধ্বজ রাজার মেয়ে, আমি উপযুক্ত বরের সন্ধানে বিভিন্ন জায়গায় ঘুরতেছি, বিভিন্ন তীর্থ ভ্রমণ করতেছি। আমি এখানে এসে আপনাকে দেখতে পেলাম, তাই আপনাকে আমার ভালো লেগেছে, আমি আপনাকে বিবাহ করতে চাই। তখন গণেশজি বললেন, আমি আপনাকে বিবাহ করতে পারবো না, আপনি এখান থেকে চলে যান। এই কথা শোনার পরে তুলসীজির খুব রাগ হলো। উনি গণেশ দেবতাকে বললেন, আপনার দুই স্ত্রী হবে। এবং গণেশজির যে মুখটা হাতির মুখের ন্যায়, তাই ওই মুখের অনেক ঠাট্টা উপহাস করলেন, যার ফলে গণেশজি রাগান্বিত হয়ে তুলসীজিকে অভিশাপ দিলেন যে একজন অসুরকে তুমি বর হিসাবে পাবে এবং পরবর্তীতে তুমি বৃক্ষ হিসাবে জন্মলাভ করবে। এই কথা শোনার পর তুলসীজির নিজের ভুল অনুভব হলো এবং সঙ্গে সঙ্গে গণেশের সামনে ক্ষমা ভিক্ষা চাইলেন যে হে গণেশজি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন এবং আপনার অভিশাপটি ফিরিয়ে নেন। তখন গণেশজি বললেন, আমার অভিশাপ ফিরিয়ে নিতে পারবো না, তুমি অসুরের স্ত্রী হবে, কিন্তু পরবর্তীতে তুমি নারায়ণের অতি প্রিয় তুলসীর বৃক্ষ হিসেবে জন্মলাভ করবে এবং মানব সমাজে তোমার অনেক সমাদর থাকবো এবং নারায়ণের পূজাতে তোমাকে দিয়ে ওরা পূজা করবে, কিন্তু আমি সব সময় তোমাকে ত্যাগ করব, আমার কোনো পূজাতে তুমি কাজে লাগবে না। তো শ্রী গণেশের কথা মতো পরবর্তীতে তুলসীজি শঙ্খচূড় রাজার স্ত্রী হলেন এবং পরে তুলসীজি হিসাবে জন্ম নিলেন। এই কথা বলার পর শ্রীকৃষ্ণ ব্রহ্মদেবের এই কাহিনী নারদমুনিকে বলার পর শ্রীকৃষ্ণ তখন যুধিষ্ঠিরকে বললেন যে আজকে তুলসী পূজার বিশেষ মাহাত্ম্য আছে, যারা তুলসী দেবীর পূজা করেন তাদের এই ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় যে দান গোদান, সেই দানের ন্যায় ফলপ্রাপ্তি হয়ে থাকে। অতএব বন্ধুরা, আজকের এই কামিক একাদশীর তাৎপর্য হলো এটাই। তাই আমাদের সকলের আজকের এই একাদশীটা পালন করাটা আমার মতে খুবই ভালো। হরে কৃষ্ণ।